আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বগুড়া থেকে আব্দুল মতিন সাহেব জিজ্ঞেস করেছেন, হুজুর জন্মবার্ষিকী এবং মৃত্যু বার্ষিকী পালন করা যাবে কি না? আমাদের সমাজে অনেক সময় আমরা জন্মদিন পালন করি, আবার অনেক সময় মৃত্যু দিবস পালন করি, এগুলো পালন করা যাবে কি না জানালে উপকৃত হতাম। মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা আম্মা বাদ। ভাইয়ের প্রশ্নের উত্তর হলো, ইসলামের মধ্যে জন্মদিবস পালন করা বা মৃত্যু দিবস পালন করা এগুলো জায়েজ নেই, সম্পূর্ণ নাজায়েজ এবং হারাম। এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। অনেক সময় আমরা দেখি জন্মদিন উপলক্ষে কেক কাটি বা বিভিন্ন আয়োজন করে থাকি, এগুলো থেকে আমাদের সম্পূর্ণরূপে বিরত থাকতে হবে। অনুরূপভাবে আমরা অনেক সময় সমাজের মধ্যে দেখি যে অনেকেই মৃত্যু দিবস পালন করেন অনেক জাঁকজমকভাবে, এটাও সম্পূর্ণ নাজায়েজ এবং হারাম। কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করার পরে কোনো সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস বা মৃত্যু দিবস পালন করা হয় নাই, ইসলামে কোনো সাহাবিও করে নাই, কোরআন এবং হাদিসের কোনো জায়গাতেই এটা পাওয়া যায় নাই। বিধায় আমাদেরকে এ সমস্ত বেদাত এবং কুসংস্কার থেকে বিরত থাকতে হবে। আশা করি ভাইয়ের প্রশ্নের উত্তর আপনি বুঝতে পেরেছেন। এই মাসআলাটি বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে ফতোয়া মাহমুদিয়াতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।